এই যে হচ্ছে আমাদের দোকান। হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে মানে আমার দোকানে আসা একটা প্রথম দিন, মানে এখানে আসছে চাকরি ঢুকলাম আজকে নতুন। তো এটা হচ্ছে আমাদের kushtia জেলা Bheramara থানা khan super market, মানে দোকানের নাম হচ্ছে সোনার বাংলা, মানে নিউ সোনার বাংলা। তো যাদের ভালো লাগবে তাও মানে তারা অবশ্যই এখানে চলে আসবা। মানে এই জায়গাতে নিত্য রকম হচ্ছে শাড়ি, থ্রি পিস, তারপর হচ্ছে বেডশিট, মানে পর্দা, আরও অনেক কিছু আছে। তো এখানে চলে আসবো। আমি তোমাদের কিছু মানে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, প্রথমে হচ্ছে আমি আছি দোকানে, আমার এক মামা আছে, সিয়াম আছে, মানে আমার ফ্রেন্ড, আর এক মামুন ভাই, মানে বড় ভাই। ভাই এই যে এটা হচ্ছে মামুন ভাই, আমার বড় ভাই, তারও একটা দোকান আছে। হ্যাঁ, তাই সেই ভাইকে কিন্তু চিনে রাখেন সবাই, মানে হুমায়ুন ভাই, সরি মামুন ভাই না, হুমায়ুন ভাই। তো ভাই কিন্তু সবাই কিন্তু চিনে রাখবা। আর এই ভাইয়ের কিন্তু একটা দোকান আছে, সবাই কিন্তু যাবা, হুমায়ুন গার্মেন্টস। তো এই জায়গাতে মানে এবার চলো আমরা মূল ভিডিওতে শুরু করা যাক। মানে আমার দোকানদার আপাতত নাই, মহাজন নাই। তো এখন মানে আমি তোমাদের কিছু জিনিস দেখাবো, চলো দেখতে। মানে কি থেকে শুরু করবো, থ্রি পিস থেকে আগে শুরু করবো। হ্যাঁ চলো যাওয়া যাক। হ্যাঁ, কালামকারি থ্রি পিস, আর এই যে নিচের এগুলা কি বলে সিয়াম, এই প্যাডেল থ্রি পিস। হ্যাঁ, এই কালামকারি আর প্যাডেল যারা নিতে ইচ্ছুক কিন্তু তারা অবশ্যই যোগাযোগ করবা, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, যারা অনলাইনের মাধ্যমে কিনতে চাও তাহলে তাদের জন্য কিন্তু অনেক একটু সাশ্রয় দামে দেওয়া যাবে, সেটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে এগুলা কিন্তু অনেক সুন্দর মানের, হ্যাঁ অনেক ভালো মানের, যারা অবশ্যই কিন্তু নিতে ইচ্ছুক চলে আসবে। হ্যাঁ, আমাদের সোনার বাংলা গার্মেন্টসে, নিউ সোনার বাংলা। হ্যাঁ,
ও আপনি
এই যে যেরকম মনে করেন যে আমাদের হচ্ছে মা হুমায়ুন ভাই, হ্যাঁ এই যে বসে আছে, মানে আমাদের সাথে কিন্তু বেশিরভাগ আড্ডা এখানে বসে থাকে। এই যে মানে সিয়াম, এই যে আমার এক মামা আছে, মানে দাড়িটা অনেক সুন্দর তার দেখতে কিন্তু, মানে দাড়ি দেখি যে কোনো লোক পছন্দ করবে। হ্যাঁ, এরকম একটা দাড়ির ভাব গেট আপ আছে, ঠিক আছে না? এরকম এখনো ষোলো বছর তার বয়স ধরা যায়, তো ওটা কোনো ব্যাপার মানে এখনো বেশি হয়নি।
আরে এখনো ষোলো বছর বয়স, বেশি হয়নি তো।
তো এবার আমরা কিন্তু সেই থ্রি পিসের কথা বলছিলাম, সেই থ্রি পিসে চলে যাবো। হ্যাঁ, এই যে মানে কিছু হচ্ছে পর্দার কালেকশন, মানে পর্দা কিন্তু আরো আছে, মানে জানালার দরজার পর্দা, মানে অনেক রকমের ডিজাইন কালার।
কি নিবেন?
তো এই যে থ্রি পিস, মানে থ্রি পিসের কথা বলছিলাম, এই জায়গাতে সব জর্জেট থ্রি পিস, অনেক রকমের কালার আছে। তো যারা যেটা নিতে ইচ্ছুক তো আমাদের সোনার বাংলাতে চলে আসবা। সোনার বাংলা হচ্ছে মানে kushtia জেলার Bheramara থানার khan super market এ, মানে সোনার বাংলা, নিউ সোনার বাংলা দোকান। নাম মানে আমাদের মহাজনের নাম হচ্ছে আসাদুল, এখানে চলে আসবা। হ্যাঁ, এগুলো হচ্ছে জর্জেট, জর্জেট সুতার, তো এগুলা মানে অনেক মানে এইভাবে আর কি বেচা কেনা হয়। তো তোমাদের যেগুলো চয়েস আর কি পছন্দের মধ্যে আসে, তো এগুলো হচ্ছে থ্রি পিস। হ্যাঁ, থ্রি পিস। এবার তোমাদের দেখা হচ্ছে মানে সবসময় পরার জন্য থ্রি পিস, এগুলা থ্রি পিস আর কি দেখাবো। চলো দেখা যাক। এই যে কিছু শাড়ি, হ্যাঁ শাড়ির কথা বলছিলাম, এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি। শাড়ির যে মানে কাজটাও কিন্তু অনেক একটা ভালো মানের কাজ। এগুলো হচ্ছে শাড়ির কাজ। তো যারা এইসব দামি দামি শাড়ি নিতে ইচ্ছুক, মানে পনেরো হাজার টাকা দামের, বিশ হাজার টাকা দামের, তিরিশ হাজার টাকা দামের শাড়ি আছে আমাদের দোকানে। তো এই যে এগুলো হচ্ছে অনেক দামি দামি থ্রি পিস, মানে জর্জেট থ্রি পিস। তারপরে হচ্ছে যে এগুলো বাড়িতে সবসময় সচরাচর ব্যবহার করার জন্য। আর মানে যারা বিয়ের অনুষ্ঠান, সুন্নতে খাতনা বা কোনো যে কোনো অনুষ্ঠানের জন্য যে এইসব শাড়ি নিতে পারে না, এক একটা কালার মিনিমাম বিশটা তিরিশটা করে দেওয়া যাবে, যে যেটা নিতে ইচ্ছুক। এইসব কালার এগুলো মানে ওয়ান টাইম শাড়ি। আবার এর থেকে ভালো মানের শাড়িও আছে, যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্সে মানে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে অবশ্যই পাওয়া যাবে। মানে শাড়ির কালেকশন। এবার কিছু থ্রি পিস দেখালাম, মানে যেগুলো দেখানো যায় আর কি, অল্প কিছু কালেকশন। আর মানে শার্ট করে তো দেখানো সম্ভব না। তো এবার শাড়ির কালেকশন দেখাবো। শাড়ি মানে অনেক রকমের শাড়ি আছে, দামি দামি শাড়ি, যে কোনো রকমের মানে দেশি বিদেশি সব রকমের শাড়ি কিন্তু আমাদের দোকানে আছে। তো এবার শাড়ির কালেকশনে যাওয়া যাক। তো আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেউ কিন্তু যাবা না, অবশ্যই কিন্তু সাথেই থাকবা। চলো যাওয়া যাক। এই বন্ধুরা, এই যে শাড়ির কথা বললাম, এখন শাড়ি দেখবো। হ্যাঁ, এগুলো হচ্ছে মানে কাতান আছে, সিল্কের শাড়ি। এটা হচ্ছে আপনার সিল্কের শাড়ি, হ্যাঁ হলুদ শাড়ি। আর হচ্ছে এই যে এগুলো হচ্ছে কিন্তু সুতার, হ্যাঁ সুতার সিল্কের ইন্ডিয়ান কাপড় এগুলো সব। এই যে এই যে এটা হচ্ছে অনলাইন কাপড়। হ্যাঁ কাপড় মানে শাড়ি হচ্ছে অনলাইন শাড়ির ভিতরে আমার কাছে অনেক শাড়ি আছে। তো যাদের যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবা, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো এই যে এই একটা শাড়ি, তো আমাদের শাড়ি দেখাচ্ছে হচ্ছে আমাদের নাসিম ভাই। নাসিম ভাই হচ্ছে আমাদের শাড়ি দেখাচ্ছে। হ্যাঁ নাসিম ভাইকে একটু ক্যামেরার সামনে নিয়ে নিলাম। তো এই যে ঠিক আছে, তো নাসিম ভাই আমার হচ্ছে আর কিছু জর্জেট কয়েকটা শুধু ক্যাটালগ দেখান। হ্যাঁ স্যাম্পল স্যাম্পল দেখলে হচ্ছে। এই যে এগুলো হচ্ছে সব জর্জেটের ক্যাটালগ। এই যে একটা, এই যে এগুলো হচ্ছে জর্জেটের শাড়ি, এগুলো হচ্ছে অনেক দামি শাড়ি একটা। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই কিন্তু নক করবা, আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভালো লাগবে। তো এই জায়গাতে আরো কয়েকটা শাড়ি নাসিম ভাই হচ্ছে দেখাচ্ছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, মানে স্পেশাল।
স্পেশাল কিছু স্পেশাল কিছু ইন্ডিয়ান শাড়ি।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে অরিজিনাল ইন্ডিয়ান মাল, মাল বলতে শাড়ি, এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। হ্যাঁ, তো অবশ্যই এটা হচ্ছে বেগুনি কালার, যাদের ভালো লাগে, মানে বেগুনি আর গোল্ডেন কালার মিক্স করা একসাথে। তো আর একটা নাসিম ভাই আনছে। তো এই যে শাড়ি, মানে শাড়ির কিন্তু অভাব নাই। এটা হচ্ছে সবুজের ভিতরে গোল্ডেনের ফুল করা, গোল্ডেন কালারের। তো এগুলো হচ্ছে অরিজিনাল পিওর হচ্ছে ইন্ডিয়ান শাড়ি। হ্যাঁ, এই যে
টানা টাঙানো।
মানে যে টানা বানা শাড়ি, ঠিক আছে, যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু চলে আসবে সোনার বাংলা বস্ত্র বিতানে। এই যে দুটাই কিন্তু হচ্ছে মানে কালেকশন কিন্তু আরো আছে, তো এগুলো তো সব সময় মানে সব দেখানো সম্ভব না। তো এই যে র্যাকে সাজানো, যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু চলে আসবা, মানে kushtia জেলা Bheramara থানার khan super market, সোনার বাংলা বস্ত্র বিতান। তো এটা হচ্ছে মানে শাড়ির গোডাউন, না শাড়ির কিন্তু কোনো অভাব নাই। এই যে এগুলো কিন্তু সব দামি দামি শাড়ি, মানে ওইগুলো আছে খুলে খুলে আর কি দেখালাম হালকা পাতলা। এই যে বিয়ের শাড়ি, হ্যাঁ বিয়ের শাড়ি যাদের বিয়ে হয়নি এখনো তারা কিন্তু অবশ্যই বিয়ের শাড়ি কিন্তু আমাদের কাছে মানে আমাদের সাথে যোগাযোগ করবো অবশ্যই। আর যাদের কোনো অনুষ্ঠানে শাড়ি টাড়ি লাগবে তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবা বেশি বেশি, মানে দশটা বিশটা তিরিশটা করে শাড়ি কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে মানে মুরব্বীদের শাড়ি না হালকা বয়সী,
তারপর হাসান ভাই, অনেকে আছে বাটিক শাড়ি চায়, বাটিক শাড়িও আছে গরম ইউজের জন্য বাটিক শাড়ি আছে, পাতলা নরম সফট বাটিক শাড়িগুলো নিতে পারে,
হ্যাঁ মানে বাটিকের শাড়িও কিন্তু আমাদের কাছে আছে। যে এই যে এগুলো কিন্তু আছে বাটিকের শাড়ি। ভাই একটু এটি খুলে দেখান ভাই,
ব্লাউজের পিস সহ।
ব্লাউজের পিস সহ।
জি,
এগুলোর প্রাইস আসবে কত ভাই
এগুলো রাখা যাবে সাড়ে সাতশো টাকা।
এই বাটিকের শাড়ি?
হুম, কালার রং গ্যারান্টি।
কালার রং গ্যারান্টি, হ্যাঁ?
হুম, ব্লাউজের পিস সহ প্লাস।
তার হচ্ছে কিছু মানে ব্লাউজের পিস সহ।
জি
তাহলে তো এই এই শাড়িগুলো তো পরে খুব আরাম গরমের ভিতরে ভাই।
হ্যাঁ অবশ্যই, যে কালো আছে, মানে কালার দেওয়া যাবে, সমস্যা নেই, কালার।
হ্যাঁ, মানে কালারের অভাব না, এত কালার।
হুম, কালার আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব কালার। ভাই কয়টা কালার এটার?
ডিসপ্লে কিছু অনলাইন শাড়ি আছে।
এই যে মানে কিছু বয়স্কদের শাড়ি, মানে যাদের বয়স্কদের শাড়ি লাগবে অ্যাভেলেবেল, তো আমাদের সাথে যোগাযোগ করবো। অবশ্যই অনেক রকমের কালার আছে, তো এগুলা মানে হালকা বয়সী বা মিডিয়াম বয়সী, তাদের বয়সী, সব বয়সীদের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, তো চলে আসবা। এই যে আবার হচ্ছে কিছু মানে প্রিন্টের শাড়ি, হ্যাঁ প্রিন্টের শাড়ি তোমাদের দেখানোর কথা বলছিলাম, তো এগুলো হচ্ছে প্রিন্টের শাড়ি। মানে এই জায়গাতে অ্যাভেলেবেল শাড়ি যেগুলা না দেখালে না, সেগুলো তোমাদেরকে সাথে নিয়ে উপভোগ করছি। তো এটা কিন্তু চাদর ভাইবো না, এটা কিন্তু কেউ অবশ্যই চাদর ভাববা না, এটা হচ্ছে মানে শাড়ি, একেবারে পাতলা শাড়ি, বিয়ের মানে যে কোনো অনুষ্ঠানের জন্য পরা যাবে।
এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা শাড়ি। আর এই যে পর্দার কথা বলছিলাম, পর্দা আছে কিন্তু সব অ্যাভেলেবেল পর্দা, পর্দার কোনো অভাব নাই। এই যে মানে এই যে একটা প্রজাপতি শাড়ি, এটা কিন্তু অবশ্যই মানে সবাই কিন্তু দেখবা, হ্যাঁ দেখে যাবা অবশ্যই। এটা হচ্ছে প্রজাপতি শাড়ি। ভাই আপনি একটু উঁচা করে আপনার গাছটা ধরেন দেখি কেমন লাগে। হুম, এগুলো কিন্তু অ্যাভেলেবেল। এই যে প্রজাপতি শাড়ি, হ্যাঁ এগুলো কিন্তু প্রজাপতি শাড়ি অনেক ভালো লাগছে কিন্তু। হ্যাঁ তো এই যে আমার এক ছোট ভাই আমার এদিকে শাড়ি গুছাচ্ছে, ঠিক আছে, মানে ওনার আবার একটু লজ্জা বেশি। তো এদিকে আমি আমার নিজেকে একটু দেখালাম। হাই, সবাই কি ভালো আছো? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের দোকানে চলে আসবা। মানে যে কোনো জিনিস কিন্তু সব অ্যাভেলেবেল জিনিস আছে তোমাদের, মানে দেওয়া যাবে এরকম। আর যাদের পর্দার দরকার তারা কিন্তু অবশ্যই চলে আসবা। তারপরেও ক্যাটালগ হিসাবে তোমাদের কিছু দেখালাম, মানে এগুলো হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস, সব থেকে দামি, পনেরো হাজার বিশ হাজার এর ভিতরে থ্রি পিস, এগুলোর দাম আসবে। মানে সব আছে, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল, তোমরা যারা নিতে ইচ্ছুক অবশ্যই এগুলো কিন্তু নিতে পারো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে মনে হয় হয়তো বা ভালো লাগছে, তাহলে পরে অবশ্যই আমাদের ভিডিওটা মানে যে কোনো ইউটিউব চ্যানেল থেকে দেখলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর পেজ পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবা। আর মানে নতুন নতুন শাড়ির কালেকশন অথবা থ্রি পিসের কালেকশন, পর্দার কালেকশন অবশ্যই মানে নতুন নতুন দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর ভিডিও কন্টিনিউ করতে থাকবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।